ভাই আজকের ভিডিওটা দেখার পর জাস্ট চমকে যাবেন, শাকিব খানকে নিয়ে যারা কথা বলেন তারাও একেবারে বুকটা ভরে যাবে। বিশেষ করে সাকিবিয়ানদের তো মানে আপনারা মানে ভেসে যাবেন শাকিব খানের এত তো মুগ্ধতা, এত সুন্দর কথাবার্তা বলা। আপনারা জানেন শাকিব খান কিন্তু সবসময় গণমাধ্যমে এসে কথা বলে না অন্য অন্য আর্টিস্টদের মতো। দেখেন উনি একেবারেই মানে সিনেমা উপলক্ষেই দুই একটা কথাবার্তা বলে এবং দর্শকদেরকে নিয়ে যে বললো সাকিবিয়ানদেরকে বললে
ভাই ব্যাপারটা ওই রকম না, মানে গুলশান টু গুলিস্তান, মানে সব শ্রেণীর মানুষ বোঝাতে চাচ্ছে আমাদের মতো নর্মাল পিপলকে। সো সিনেমার কাছে borbaad কেউ ছোট সিনেমা মনে হবে, ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। So I love Shakibians. <laughs> Thank you. I love you too. I love you too. I love you too. So
I love you too, I love you too Sakibian, I love you too. দেখেন ভাই আমি জাস্ট মুগ্ধ, আমি জাস্ট মুগ্ধ, কেননা তার যে কথাবার্তার ধরন এবং যেভাবে মুগ্ধতা ছড়াইলো জাস্ট ওয়াও। কেননা এই যে borbaad যে মনে করতেছে না, borbaad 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 জাস্ট পরের সিনেমা তুলনায় জাস্ট একটু মনে হবে সেটাও মনে করে দিল। আর হ্যাঁ গুলশান টু সদরঘাট সেই কথাটাও না বললেই না, সব শ্রেণীর মানুষ একটা সময় বলছিল মানুষ শাকিব খানের সিনেমা গার্মেন্টস শ্রমিকরা দেখে, টুকাইরা দেখে, তো আসলেই সেটাই বুঝাইলো বলে এখন যে শাকিব খানের সাকিবিয়ানরা তারা কিন্তু গুলশান টু গুলিস্তান মানে টোকাই লেভেল থেকে সাধারণ জনগণ। এবং শাকিব খান নিজেই বললো মানে আমার মতো মানে অডিয়েন্স যারা মানে আমার মতো সাধারণ ফ্যামিলির তারা হলো গুলিস্তানে, সেটাই বোঝালো শাকিব খান। এই যে ভাই মুগ্ধতা, এইরকম মানুষের মনে করেন এই ভালোবাসার মানুষ যদি এরকম করে কথা বলে জাস্ট আরও মুগ্ধতা হয় মানুষ, কেননা তার কথার মধ্যে কোনো অহংকার নেই, সে নিজেকে গর্ভবতী মনে করে না, না না, সেটা আপনারা ভালো করে দেখবেন তার কথাগুলোর মধ্যে। এবং বিশেষ কিছু বিশেষ বিশেষ কথাবার্তা বলছে, আমি সবগুলো বলতেছি না, জাস্ট একটা কথাই বলি। দেখেন একটা মানুষ যখন নাক ছিটকাইতো, শাকিব খান মানে নাক ছিটকাইতো, অনেকেই মানে ধরো অনেক বাজে অজে বাজে মানে মন্তব্য করছিল, সেই মানুষগুলা কিন্তু এখন নিজেরাই ফ্যান হয়ে গেছে শাকিব খানের অজান্তেই। কেননা borbaad এর মতো সিনেমা যে করতে পারে তার ফ্যান বাংলার মানুষ সবাই হতে পারে, কেননা সে তার দক্ষতা তার কর্ম সব কিছু বুঝাই দিছে বলে তার ভিতরে দম আছে। তো যাই হোক সেটা বড় কথা না। আর একজন তো আমাদের আছে তার পরবর্তী আর্টিস্ট, তার সিরিয়ালে অনেক আর্টিস্টই আছে, তো তাকে জিজ্ঞাসা করেছে আপনি কয় নাম্বার আপনাকে নিজেকে মনে করেন, উনি বলছে আমি কোনো মানে নাম্বারে বিশ্বাসিত না, উনি একজন সাধারণ জনগণের হিরো হিসেবেই উনি পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখেন সাকিবিয়ানদেরকে যে এত মুগ্ধতা ছড়াইলো, সাকিবিয়ানদেরকে নিয়ে এত কথা কেন, সেই কথাটা আপনাদেরকে বলি ভাই। একটা শ্রেণী একটা মানুষ তো গ্রুপ দিয়েই দিছে বলে সাকিবিয়ান সাকিবিয়ান, তো এখন এই সাকিবিয়ান নামটা শাকিব খান নিজেও পছন্দ করে এবং তাদেরকে ভালোবাসে, কতটা ভালোবাসে তার প্রমাণ আপনারা ভিডিওর মধ্যেই পেয়ে গেছেন। তো দেখেন ভাই সামনে তাণ্ডব সিনেমা আসতেছে, তার মধ্যে এই যে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে কানাডা, ইতালি, ভাই এই যে দর্শকদের ঢল, এটা তো উনি দেখছে। আর উনি কথার মধ্যে আবারও বলছে বলে যে মানে উনি উদাহরণ দিছে যে বাচ্চাটা মানে ভালো হবে তার বীজ দেখলেই বোঝা যায়, যেটা বাস্তব কথা, সেই বীজটা দেখলেই বুঝতে পারবেন এই গাছটা কত ভালো হবে, কত তাজা হবে। তো সেইটাই বুঝাইছে যে সিনেমাটা যে ভালো চলবে সে বাংলাদেশেই বুঝতে পারছে। কারণ এই মাত্র একটা শাকিব খানের সিনেমা আমি দেখলাম, আমার প্রথম দেখা, এত সুন্দর সিনেমা, কোনো নেগেটিভ রিভিউ নেই। এই সিনেমাটা নিয়ে কেউ নেগেটিভ রিভিউ দেওয়ার দুঃসাহস করেনি, কারণ সে অজান্তে ওয়াও ওয়াও বলছে যে মানুষটা নেগেটিভ রিভিউ দেওয়ার জন্য সিনেমাটা যে দেখছে, দেখার পর সে মুগ্ধতা ছড়াইয়া দিছে, এটা কি তৈরি করছে শাকিব খান। তো শাকিব খানের এখানে অ্যাটিটিউড বলেন, শাকিব খানের ড্রেস আপ বলেন, শাকিব খানের যে হেয়ার স্টাইল সব কিছু বলে লুক অসাধারণ ছিল borbaad সিনেমার মধ্যে, এটা মুগ্ধতা ছড়ার মতো বিষয়টা। এর কারণে এইরকম মানে উনি বলতেছে 100 কোটির ঘরে তো যাবেই, তারপরে 1000 কোটির ঘরে যাবে, সেই মানে ইয়া দেখতেছে সামনে সেই সিনেমা নিয়ে আসবে, হাডার হাহা 1000 কোটির ক্লাবে জিত করবে সেই সিনেমা। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা এই দিকে যাবো না। তার মধ্যে একটা কথা না বললে না, সামনে কিন্তু তাণ্ডব সিনেমা আসতেছে। তাণ্ডব সিনেমার অলরেডি 2-3টা নায়িকা কিন্তু ডিজেবল হয়ে গেছে, ঠিক আছে। আর ব্যয়বহুল মানে এই borbaad এর চেয়ে কিন্তু দ্বিগুণ বাজেট করছে রায়হান রাফি সাহেব। বাজেট রাখছিল borbaad এর মতো, কিন্তু borbaad এর যে জয় জয়কার দেখে আলফা I R SBF কিন্তু আবার ডবল বাজেট করছে। তো শাকিব খানের সামনের যে প্রজেক্ট ভাই, এটা অসাধারণ কিছু। কোরবানি ঈদে মনে করেন পুরো মানুষকে গোস্ত মাংস খেয়ে গরম পুরো হল ফাড়াই দেবে, কেননা যে সিনেমা তৈরি করতেছে এটা আরও ফাড়াই দেবে ভাই, এটা ফাড়াই দেবে। তো যাই হোক, মানে দিন শেষে শাকিব খানের যে মুগ্ধতা, শাকিব খান যেভাবে কথাবার্তা বললো, উনি যে মানে মানে অনেক অনেক উপরে চলে গেছে, তার কথাবার্তা শুনলেই বোঝা যায় তার যে কথার ওয়েট, কথার যে ধরন অসাধারণ। কেননা কোনো মানুষকে ছোটো করে কথা বলে না, কোনো মানুষকে অসম্মান করে কথা বলে না, সবচেয়ে ভালো দিকে এটা। আর হ্যাঁ, সাকিবিয়ানদের যে মাথায় তুলে নিছে, এটা সাকিবিয়ানরা বুঝতে পারছেন আপনাদেরকে কতটা শাকিব খান ভালোবাসে। যাই হোক, যারা সাকিবিয়ান আছেন তারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন এবং আপনাদের জন্য মন খুলে ভালোবাসা আমার রইল। আর হ্যাঁ, আপনারা পাশে থাকবেন, সামনে আরও অনেক দীর্ঘ পথ চলার বাকি আছে। আল্লাহ হাফেজ, ভুলে যাবেন না যাতে ধর্ম আগে তারপরে কাজ করবেন। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।